আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর চূড়ের কালেকশন দেখাবো, ব্রাইডাল চূড়ের কালেকশন। আশা করি সবার ভালো লাগবে। দেখুন কি পরিমাণ প্রোডাক্ট আছে,
জি, আজকে চুর দেখাবো হলো আর কি বলবো, মাত্র ষোলো গ্রাম।
অনলি ষোলো গ্রাম।
ষোলো গ্রাম বিশ্বাস করা যায় যে ষোলো গ্রাম মানে এক ভরি প্লাস।
এই যে দেখুন, এক ভরি প্লাস হবে।
আর এগুলো কিন্তু চুর ওই আপনার ইন্টারন্যাশনাল হলমার্ক করা আছে। এরপরে যদি কেউ চান যে আমি হলমার্কটা নিজেই করে নেব, সেক্ষেত্রে আমাদের এখানে তিনটা মেশিন বসানো আছে, যেটাতে আপনার ভালো লাগে এটাতে আপনি নিজ খরচে বিশ টাকা দিয়ে করে নিতে পারবেন। আর পুরান স্বর্ণ থাকলে দশ পার্সেন্ট বাদ দিয়ে চেঞ্জ করতেও পারবেন। এই যে একটু দেখিয়ে দিই, কি বলবো, এক ভরি চার আনা, এক ভরি চার আনা,
এটা হচ্ছে এক ভরি চার আনা। এরপরে দেখাবো,
আরো কম ওজন আসছে, এগুলো বিশ্বাসযোগ্য পাচ্ছে না, জিরো করে কিনা এটা। এটা হচ্ছে মাত্র চোদ্দ গ্রাম প্লাস,
এটা হচ্ছে অনলি চোদ্দ গ্রাম plus,
মাত্র চোদ্দ গ্রাম plus, twenty one. আর এগুলো অনেকে ভাবে যে আসলে এগুলো কি বাঁকা হয়ে যাবে, না বাঁকা হবে না। দেখ, তাহলে আগের ভিডিওতে তো আপনি বলেছেন বাঁকা হবে না, এগুলো হচ্ছে লেজার, লেজার চুর যাকে বলা হয়, সম্পূর্ণ মেশিনে করা, মানে হাতের কোনো ছোঁয়াই নেই, এই জন্য কম ওজনে করা গিয়েছে আর কি, লেজার চুর
লেজার চূড়। হুম, লেজার চূড় এগুলো কিন্তু অনেক ডিফারেন্ট, আগে কিন্তু কখনো দেখানো হয়নি।
ছিল না। এরপরে হচ্ছে সতেরো গ্রাম প্লাস, এটাও লেজার চুর।
সতেরো গ্রাম প্লাস, ওয়াও, এটা অনেক সুন্দর।
এগুলো আমরা লেজারের মাধ্যমে ডাইসগুলো করে আবার লেজারে ঝালাই করা হয়।
আচ্ছা,
এরপরে দেখাবো হলো, এটা হচ্ছে আর কি বলবো, মাত্র পনেরো গ্রাম, মানে পনেরো গ্রাম।
পনেরো গ্রাম এটা। এই যে দেখুন,
এগুলো ওই যে টেন পার্সেন্ট বাদ দিয়ে যাদের পুরান স্বর্ণ আছে চেঞ্জ করে নিতে পারবেন। আর আমার দোকানের লোকেশনটা হচ্ছে হলো মিরপুর এক সিটি ব্যাংক বাস স্ট্যান্ড, আর হচ্ছে প্রাইম ব্যাংক। আর প্রাইম ব্যাংক দিয়ে রাস্তার দক্ষিণে তাকালে দেখবেন যে প্রিন্স অ্যান্ড রেস্টুরেন্ট, হ্যাঁ। আর আমাদের গেট নাম্বার হচ্ছে দশ, দশ নাম্বার গেট দিয়ে ঢুকলেই আমাদের দোকানটা দেখা যায়।
প্রিন্স কাচ্চি এখন হচ্ছে ওইটার ঠিক পাশে। হ্যাঁ,
এরপরেরটা দেখাবো হলো, এটা ষোলো গ্রাম, অনেক কমের মধ্যে ষোলো গ্রাম।
এটা হচ্ছে ওয়াও, এটা আরো সুন্দর দেখতে, এত সুন্দর মনে হবে যে বাইশ ক্যারেটের। এগুলো কিন্তু একদম নতুন আসছে ভাইয়াদের এখানে।
এরপরে হচ্ছে সতেরো গ্রাম।
সতেরো গ্রাম, এটাও এটা অনেক সুন্দর, সতেরো গ্রাম। সো এরকম অনেক কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন নিউ তিশা জুয়েলার্সে। আপনারা অবশ্যই শোরুম ভিজিট করে যাবেন। অবশ্য প্রচুর প্রোডাক্ট কিন্তু আমরা সবসময় দেখাই, দেখতেই পাচ্ছেন ডিসপ্লেতে কত প্রোডাক্ট আছে। একশো বিশ একশো একুশ নম্বর দোকান, মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর এক। আল্লাহ হাফেজ।